গাজায় যা ঘটেছে তা কোনো সংঘাত নয়, এটি একটি গণহত্যা। তুরস্কে আন্তর্জাতিক সম্মেলন বিএসপি চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী। মঙ্গলবার 15 এপ্রিল 2025 তুরস্কে International Academy of Sufi Scholars আয়োজিত 12তম আন্তর্জাতিক সুফি সম্মেলনে এ এক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করেন। মাইজভান্ডারী দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন ও বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি মাইজভান্ডারী। গাজার চলমান মানবিক বিপর্যয় নিয়ে তিনি বলেন, গাজায় যা ঘটেছে তা কোনো সংঘাত নয়, এটি একটি গণহত্যা। তিনি বিশ্বের 1.8 বিলিয়ন মুসলমানকে কূটনৈতিক, অর্থনৈতিক ও নৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। গাজার জন্য মুসলিম বিশ্বে একটি জরুরি তহবিল গঠনের প্রস্তাব দেন, যা মুসলিম দেশগুলোর অর্থনৈতিক শক্তির মাধ্যমে পরিচালিত হবে। একসাথে তিনি জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মুসলিম দেশগুলোকে একটি শক্তিশালী কণ্ঠস্বর হিসেবে একত্রিত হওয়ার আহ্বান জানান। সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি তার বক্তব্য শেষ করেন গাজার মানুষের জন্য দোয়া করে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তিনি গাজার জনগণকে রক্ষা করেন, শহীদদের কবুল করেন এবং মুসলিম উম্মার বিবেককে জাগ্রত করেন। তুরস্ক সরকারের সহযোগিতায় আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে 25টি দেশের অর্ধশতাধিক স্কলার, বুদ্ধিজীবী ও গবেষক অংশগ্রহণ করেছেন।
Community count our silence, our division, our hesitation. Unity is not a choice anymore. It is an obligation. I call upon the government, organization and individual of the Muslim world, unite diplomatically to form a single powerful voice at the United Nations and on the global stage. Unite economically by creating a joint relief fund for Gaza and emergency financial assistance program supported by the wealth of the Ummah. We call on the United Nations, the Security Council and global leaders. You have failed in your moral and legal duties.